আমাদের প্রথম গন্তব্য হল সিটং এবার আমরা ক্যাব ধরব বন্ধুরা আমরা এনজিপি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম আমাদের উবের এসে গেছে এবার আমরা শিয়ালদা স্টেশনের দিকে রওনা দেব বন্ধুরা সিটং গেলে এনজিপি হয়ে যেতে হবে এনজিপি যাওয়ার জন্য হাওড়া বা শিয়ালদা থেকে প্রচুর ট্রেন আছে হাওড়া থেকে আছে বন্দে ভারত কামরূপ এক্সপ্রেস সরাইঘাট এক্সপ্রেস শিয়ালদা থেকে আছে দার্জিলিং মেল উত্তর বাংলা এক্সপ্রেস কাঞ্চনকন্যা এক্সপ্রেস পদাতিক এক্সপ্রেস এরকম বহু ট্রেন আছে আমরা দশটা পাঁচে দার্জিলিং মেল ধরবো শিয়ালদা স্টেশনে চলে এলাম তোমরা দেখতে পাচ্ছ বারো নম্বর প্ল্যাটফর্মে দার্জিলিং মেল দিয়ে দিয়েছে আমরা এবার দার্জিলিং মেলে উঠবো আমাদের থ্রি এসি টিকিট কাটা ছিল আমাদের পড়েছিলো এক হাজার পাঁচ টাকা করে পার পারসন দার্জিলিং মেলে জেনারেলে গেলে একশো নব্বই স্লিপার ক্লাসে গেলে তিনশো সত্তর থ্রি এসিতে এক হাজার পাঁচ সেকেন্ড এসিতে চোদ্দোশো পনেরো এবং ফার্স্ট ক্লাসে তেইশশো ষাট টাকা পড়বে আমরা এনজিপি স্টেশনে প্রায় পৌঁছে গেছি বাইরের দৃশ্য ছিল মনোমুগ্ধকর আমরা এনজিপি স্টেশনে এ বললাম এবার সিটং যাওয়ার উদ্দেশ্যে গাড়ি ধরবো বলে স্টেশনের বাইরে যাচ্ছি এন জি পি স্টেশন নতুন করে সাজানো হচ্ছে ভালো কিছু পেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে তাই আমরা বেশ যেন দুর্গম পদ্মেই হাঁটছি অনেকটা খারাপ রাস্তা গিয়ে তবে আমাদের গাড়ি ধরতে হয়েছিল বন্ধুরা এনজিপি থেকে সিটং যাওয়া দুটি রাস্তা আছে একটি সেবক রোড হয়ে আর একটি কার্সিয়াং হয়ে কার্সিয়াং হয়ে গেলে দেখা যাবে আই লাভ কার্সিয়াং হনুমান টপ দ্য হিল চার্ট চিমনি হেরিটেজ গার্ডেন বাগদা পাইন ফরেস্ট মালদিরাম টি স্টেট আর মনেস্টি বন্ধুরা আমরা গিয়েছিলাম কার্সিয়াং হয়ে সকালের যাত্রাপথ ছিল বেশ মনোমুগ্ধকর বন্ধুরা তোমরা যদি সিটং যাওয়ার জন্য গাড়ি বুক করে যাও তাহলে ছোট গাড়ি হলে পড়বে আড়াই থেকে তিন হাজার টাকা বোলেরো বা টাটা সুমো হলে পড়বে সাড়ে তিন থেকে চার হাজার টাকা আর ইনোভা গাড়ি বা জাইলো গাড়ি হলে পড়বে চার থেকে সাড়ে চার হাজার টাকা যদি কেউ শেয়ার গাড়িতে যায় তাহলে কার্সিয়াং পর্যন্ত পড়বে দুশো টাকা তারপর হোমস্টেকে ফোন করলে হোমস্টের গাড়ি এসে নিয়ে চলে যাবে আর যদি কেউ মনে করো যে কার্সিয়াং সাইট সিন করে তারপরে হোমস্টেতে যাবে তাহলে পাঁচশো টাকা দিলে লোকাল সাইট সিন করিয়ে দেবে এখানকার ছোট ছোট গাড়িগুলো বন্ধুরা আমরা শিলিগুড়ির দেবী ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে গাড়ি নিয়েছিলাম আমরা ছ দিনের জন্য বুক করেছিলাম আমাদের সাড়ে চার হাজার টাকা পার ডে নিয়েছিল বন্ধুরা বেবি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ফোন নম্বর আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো বন্ধুরা কার্সিয়াংয়ের প্রথম ট্যুরিস্ট স্পট হলো হনুমান টপ জায়গাটি অত্যন্ত মনোমুগ্ধকর পাহাড়ের কোলে এই রকম একটি হনুমানের মূর্তি হনুমানজিকে দেখে আমাদের মন ভরে গিয়েছিল ঠিক তারই পাশে আছে রাম ও সীতামায়ের মন্দির এখানেও আই লাভ কার্সিয়াং একটা স্পট আছে আমরা চলে এসেছি হনুমান টপ সুন্দর লাগছে ক্লাউডি ওয়েদার হয়ে গেছে ঠান্ডা না বন্ধুরা হনুমান টপ দেখে আমরা চলে যাব চিমনি হেরিটেজ গার্ডেন দেখতে বন্ধুরা পরের স্পট হলো চিমনি গার্ডেন তোমরা যদি হনুমান টপে আসো এই দিদি ভাইয়ের চা অবশ্যই খেয়ে যাবে দিদিভাই রোজ বসেন এখানে খুব ভালো খুব সুন্দর চা অবশ্যই তোমরা চা খাবে দিদি ভাইয়ের চা খুব সস্তায় বিক্রি করছেন এই হনুমান টপে এত উঁচুতে এত সস্তায় জিনিস পাওয়া যাবে আমরা ভাবতে পারিনি তাদের নাম কি আছে প্রহ্লাদ রায় বন্ধুরা আমরা চলে এলাম চিমনি হেরিটেজ গার্ডেনে বন্ধুরা এই চিমনি গার্ডেনে ঢুকতে হলে কুড়ি টাকা করে টিকিট লাগবে পার পার্সন পাঁচ বছরের নিচে কোনো টিকিট লাগবে না সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত এই গার্ডেনটি খোলা থাকে চলো বন্ধুরা পাহাড়ের কোলে এই গার্ডেনটি একটু ঘুরে দেখাই তোমাদের চিমনি গার্ডেনের উপর দিকে একটা সুন্দর ভিউ পয়েন্ট আছে চলো সেই ভিউ পয়েন্টটা তোমাদের একটু দেখিয়ে আনি তো যাচ্ছি তো মিমা আসছে আমরা একবার একটা অন্য রাস্তা দিয়ে চিমনি গার্ডেনে অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি তার ভিউটা ভিউ একটু দেখাই বন্ধুরা গার্ডেন ঘোরা হলো তাই তো তাহলে এইবার আমার বন্ধুদের উদ্দেশ্যে তুমি লাস্ট কি বলবে লাস্ট এটাই বলবো যে অবশ্যই এখানে আসবেন সবাই কারণ এটা ভীষণ অসাধারণ জায়গা বন্ধুরা আবার একটা নতুন পাইন ফরেস্ট দেখতে পাচ্ছি এখানে দারুণ বন্ধুরা দ্য হিল চার্চ বন্ধ আছে তাই আমরা ওখানে আর আজকের যাব না বন্ধুরা বাগদা পাইন ফরেস্ট ও মালদিরাম টি স্টেট দেখতে দেখতে আমরা সিটংয়ে হোমস্টেতে ফিরে যাব। বন্ধুরা আমরা এবার সিটং থ্রিতে দা নেক্সট হোমস্টেতে পৌঁছে গেলাম হোমস্টে ছিল অত্যন্ত সুন্দর বিছানায় শুয়ে শুয়ে কাঞ্চনজঙ্ঘাকে দর্শন করেছিলাম হোমস্টের আতিথেয়তা ছিল অত্যন্ত সুন্দর এই রকম একটা অব্বির জায়গায় এত সুন্দর খাওয়া দাওয়া থাকা পাবো ভাবতে পারিনি পাহাড়ের কোলে চা বাগান ও কমলালেবু ক্ষেতের মাঝখানে আমাদের এই হোমস্টেটা ছিল হোমস্টে থেকে প্রাকৃতিক সৌন্দর্য দেখার মতো ছিল বন্ধুরা আমাদের রুমটা কি কীরকম ছিল একটু তোমাদের দেখাই বিশাল বড় রুম দুখানা কিং সাইজের বেড আছে আর একটা সিঙ্গেল বেড আছে দুজন দুজন চারজন একজন পাঁচজন খুব আরামসে থাকা যাবে রুমের ডেকোরেশনটাও ছিল খুবই সুন্দর রুমের ভেতর থেকেই আমরা কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম বারান্দায় বেরোলে আরও পরিষ্কার দেখা যাবে এখানে একটা বড় ওয়ার্ড্রব রাখা আছে এখানে টি টেবিল আর দুখানা বেতের চেয়ার রাখা আছে বারান্দা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে সাধারণ রুম এন্ড একটা ব্যালকনি আছে বন্ধুরা এখানে একটা ওয়ার্ডড্রফ আছে দেখতে আছে সুন্দর

বিভিন্ন জায়গা থেকে মানুষ এসেছিলেন এখানে প্রত্যেকে আমরা আনন্দটা শেয়ার করেছিলাম নাচ গান আবৃত্তি এইসবের মাধ্যমে রাত্রি নটা পর্যন্ত চলেছিল আমাদের এই নাচ গান বন্ধুরা হোমস্টেতে এলে ক্যাম্পায়ারটা অবশ্যই করবে তোমরা চাইলে বার্বিকিউ ক্যাম্পায়ারও করতে পারো খরচ পড়বে দেড় হাজার টাকার মতো বন্ধুরা পরের দিন সকালেই হোমস্টে থেকে আমরা কাঞ্চনজঙ্ঘাকে এই রকম দেখেছিলাম মন জুড়িয়ে গিয়েছিল আমাদের তারপরেই রুমে চলে এলো চা বিস্কিট তারপরেই হোমস্টেতে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়লাম সিটংয়ে সাইট সিং এর উদ্দেশ্যে এই ছিল আমাদের গাড়ি টয়োটো ফরচুনা। ফরচুনার ওয়েদার ছিল ভীষণ ভালো আমরা সিটং থেকে প্রথমেই চলে যাব অউদারা ভিউ পয়েন্ট যাতায়াতের পথটা ছিল খুব সুন্দর আমরা চলে এসেছি অহোলদারা অহলদ্বারা ভিউ পয়েন্ট দুদ্দান্ত ভিউ পয়েন্ট হ্যাঁ আমি তো তরুণীমা আছে রুমা আছে লাবেনা আছে দেখতে পাচ্ছ দারুণ ভালো লাগছে এই অহোলদারা থেকে আমরা থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে দেখতে পাচ্ছি কাঞ্চনজঙ্ঘা কে তরুণীমা তরুণীমা কিছু বলতে চায় আহ তুমি কিছু বলো গাইজ এই ভিউটা অসাধারণ মানে এত সুন্দর একটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ

এই যে হোমস্টে এখানে কিছু হোমস্টে হয়েছে এবং অহল ধারাতে কিছু হোমস্টে হয়েছে যারা এই অহল দাঁড়াতে থাকবে তারা তো আরো সুন্দরভাবে উপভোগ করবে তাই না দেখো এখানে একটা হোমস্টে দেখতে পাচ্ছি আমরা একদম হহল দ্বারা ভিউ পয়েন্টে সামনে কাঞ্চনজঙ্ঘা ফলে আমরা বোধ ভুল করলাম একটা দিন এখানে থাকতে পারলে ভালো হতো দুটো দিন না সিটং থেকে মনে হচ্ছে একটা দিন এই অহল দ্বারাতে যদি আমরা থাকতে পারতাম খুব ভালো হতো তাই না তাই না যাক এবারে গেল পরের বারে যখন আসবো আমরা এই অল থাকবো আর অল মানে এইভাবে উপভোগ করবো ভাবতে পারিনি চলো বন্ধুরা এই অল দ্বারা ভিউ পয়েন্ট তোমাদের একটু ঘুরে দেখাই বন্ধুরা আমরা এই দেখতে পাচ্ছো ফ্যামিলি আমরা চারজনে এসেছি হ্যালো গাইস কি সুন্দর লাগছে দেখো এখানে আসতেই করবে যাবে তাই তো খুব ভালো লাগে আমরা দারুণ এনজয় করছি বন্ধুরা এখান থেকে একটা পাহাড়কে দেখা যায় যা রবীন্দ্রনাথে ফেসের মতো লাগে ওয়েদার ভালো থাকলে তবেই এটা দেখতে পাবে আজকের ওয়েদারটা দেখার মতো ছিল না বন্ধুরা অহলদারাকে বিদায় জানিয়ে আমরা চলে এলাম অরেঞ্জ গার্ডেনে এই রকম অরেঞ্জ গার্ডেন প্রচুর পাবে সিটংকে তাই কমলালেবুর দেশ বলা হয় এখানকার কমলালেবুর খুব সুন্দর টেস্ট ডিসেম্বর জানুয়ারিতে এলে তবেই তোমরা এই রকম লেবু দেখতে পাবে এই রকম সময়ে আমাদের আসার উদ্দেশ্য হল কমলালেবুকে এইরকমভাবে আমরা দেখবো হাড়ের কোলে এই রকম কমলালেবু দেখে আমাদের খুব আনন্দ হয়েছিল তবে এই অরেঞ্জ গার্ডেনে ঢুকতে হলে পঞ্চাশ টাকা টিকিট দিয়ে তবে তোমরা ঢুকতে পাবে এই অরেঞ্জ গার্ডেনের যিনি মালিক তিনি আমাদের এই রকম কমলালেবু উপহার দিয়েছিল কমলালেবু দেশে এসে এইরকম উপহার পেয়ে আমাদের খুব ভালো লেগেছিল বন্ধুরা শিটং যে কোনো সময় আসা যায় তবে বর্ষাকালে না আসাই ভালো কারণ এটা অবির জায়গা প্রচণ্ড খারাই ডিসেম্বর জানুয়ারিতে এলে এই রকম কমলা লেবু তোমরা দেখতে পাবে কমলালেবুর গার্ডেনে এসে আমরা প্রচুর কমলা লেবু খেয়েছিলাম পাহাড়ের কোলে লেবুর গাছে কমলা লেবু বাগান দেখে আমাদের মন ভরে গিয়েছিল আমাদের শিটং আসা সার্থক হল বন্ধুরা আমরা চলে এলাম নামথিং পুকুরিতে এখানে এসে হনুমানজির দর্শন পেলাম প্রণাম হনুমানজি এটা একটা বড় লেক এটা বর্ষাকালে জল থাকে খুব সুন্দর ভিউ পয়েন্ট এটি বন্ধুরা সিটং এলে অবশ্যই নামথিং পুগরির এই জায়গাটা দেখে যাবে বন্ধুরা আমরা এই নামথিং পুগরিতে এসেছি এখানে আমাদের এক দাদা সুব্রত রায় কলকাতার বাসিন্দা ওনার সাথে দেখা হয়ে গেল উনি এইখানে একটা কি সুন্দর তথ্য আমাদের তুলে ধরবেন সেটা ওনার মুখ থেকে আমরা শুনব নামচিং পুকুরিতে লোকে আসে স্যালামান্ডার দেখার জন্য এখনকার প্রাণীদের মধ্যে সব থেকে পুরনো জীবিত প্রাণী বলা হয় তো এটা আপনি নামচিং পুকুরি একদম মাটির নিচে থাকে শুধুমাত্র এই বর্ষাকালে এরা বন্ধুরা নামথিং পুগড়ির ঠিক পেছন দিকটায় একটা পাইন ফরেস্ট আছে সেটা অনেকেই যায় না আমি অনুরোধ করব যারা এখানে আসবে তারা এই পাইন ফরেস্টটা একবার দেখে যাবে বন্ধুরা আমরা পাশেই একটা পাইন ফরেস্ট আছে সেই পাইন ফরেস্টের মধ্যে ঢুকছি দেখো নির্জন শুধু আমি যাচ্ছি আমার বরকন্যা তরুণিমা যাচ্ছে লাভেনা এসে গেছে লাভেনা এসে গেছে রুমা যাচ্ছে চারজনে আমরা উঠব এই যে পাইন ফরেস্টে আমরা ঢুকেছি মাত্র চারজন আর কেউ নেই আমরা তাই তো তোরণীমা আমরা একটু ভেতরে আরও একটু ভেতরে যাব তবে দেখা যাক বলছে তো কোনো জীবজন্তু নেই মাঝে মাঝে আগে চিতা দেখা যেত এখন সেটা দেখা যায় না আমরা একটু সাহস করেই যাচ্ছি যদি নামথিং পুকরিতে আসো ওই নামথিং পুকুরি লেকের পাশে একটা পাইন ফরেস্ট আছে আর আমি বলবো তোমরা অবশ্যই এই পাইন ফরেস্টের মধ্যে একবার ঢুকবে বন্ধুরা যোগীঘাট যাওয়ার পথে পড়বে আই লাভ সিটং ভিউ পয়েন্ট এই পয়েন্টে তোমরা অবশ্যই উঠবে এবং এখান থেকে কাঞ্চনজঙ্ঘার রূপ দর্শন করবে অত্যন্ত ভালো লাগবে দারুণ সুন্দর ভিউ পয়েন্ট বন্ধুরা যার পথে পড়বে অনেকগুলো চা বাগান সুন্দর লাগবে এই চা বাগানের দৃশ্য দেখতে পাহাড়ের কোলে চা বাগানকে দেখে মহিত হয়ে যেতে হয় আমাদের বন্ধুরা এবার আমরা চলে এলাম যোগীঘাটে হাত কোটি টাকা ব্যয়ে চুয়াত্তর মিটার লম্বা এই ব্রিজটি দু সালে আঠেরোই এপ্রিল এই ব্রিজটি উদ্বোধন করেন পাশে আছে যোগীঘাটের সেই পুরানো ব্রিজটি বন্ধুরা তলা দিয়ে বয়ে যাচ্ছে এক অজানা নদী এখানকার দৃশ্য ছিল খুবই দৃষ্টিনন্দন এখানে একটা ফটোশ্যুটও করে নিলাম তরুণীমা না রুমা পাথর খুঁজে বেড়াচ্ছে বন্ধুরা এবার আমরা চলে এলাম মংপুর রবীন্দ্র ভবনে এখানে কবিগুরু চারবার এসেছিলেন বন্ধুরা আমরা চলে এসেছি মংপুর রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জায়গা মনপুর হে সখা মম এই হে সখা মম সব কাজ এই বাংলোতেই রবীন্দ্রনাথ ঠাকুর চার এসেছিলেন এবং এখানেই একটা মিউজিয়াম গড়ে উঠেছে রবীন্দ্র মিউজিয়াম এই মিউজিয়ামে ঢুকতে গেলে কুড়ি টাকা টিকিট লাগবে ভেতরে ছবি তোলা নিষিদ্ধ আছে তাই বন্ধুরা বাইরে থেকে এই মিউজিয়ামটাকে তোমাদের দেখাই কারণ স্টাফের মুখে আমরা একটু রবীন্দ্রসঙ্গীত শুনে নেব ই অসাধারণ গাইলেন রবীন্দ্রসঙ্গীত এখানকার ইতিহাস উনি বর্ণনা করেছেন সেটা পরে এক ভিডিওতে আমরা দেখাবো আলোকেরি ঝরনা ধারাই ধুইয়ে ডা যে ঝরনা আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে আজ এই সকলে ধীরে ধীরে তারুকো পালে যেজন আমার মাঝে জড়িয়ে আছে ঘুমের জালে আজ এই সকলে ধীরে ধীরে তারুকো পালে এইয়রু নালোর সোনার কাঠি ছুঁয়ে দাও বিশ্ব হৃদয় হতে ধাওয়া আলোই পাগল প্রবাত হাওয়া সেই হাওয়া তেরি দই আমার নিয়ে দাও আলো কেরি ঝরনা ধারাই ধুইয়ে দাও বন্ধুরা মংপুতে কুইনাইন ফ্যাক্টরিও আছে চাইলে তোমরা দেখে আসতে পারো ফিরে এলাম হোমস্টেতে এবং সেখানে লাঞ্চ সেরে নিলাম হোমস্টেতে খাবার দাবার ছিল খুবই সুস্বাদু সন্ধ্যায় ছিল চা আর স্ন্যাক্স পরের দিন দ্য নেক্সট হোমস্টে সুন্দরভাবে অভ্যর্থনা জানিয়ে আমাদের বিদায় জানালেন সিটংয়ে টু নাইট থ্রি ডেজ ট্যুর আমাদের খুব সুন্দর লেগেছিল বন্ধুরা টু নাইট থ্রি ডেজের খুব সুন্দরভাবে অফবিট সিটং ঘোরা সম্ভব হবে আমাদের হোমস্টে নিয়েছিল চোদ্দোশো টাকা করে পার নাইট পার পারসন তবে এটাই অফ এলে হাজার টাকায় হয়ে যাবে হোমস্টের ফোন নম্বর আমার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকলো অত্যন্ত সুন্দর পরিষেবা তোমার চাইলে এখানে ঘুরে যেতে পারো টু নাইট থ্রি ডেজে পাঁচ হাজার টাকার মধ্যে সিটং ট্যুর কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা তোমরা চাইলে এনজেপি ফিরে যেতে পারো হাতে সময় থাকলে অন্যান্য অববিটও ঘুরে যেতে পারো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে খুব খুব ভালো থেকো বন্ধুরা বাই বাই টেক কেয়ার